এবার একটু নজর রাখবো দেশের খবরের দিকে। মেঘভাঙা বৃষ্টি এবং ভয়াবহ ধসের জেরে বিপর্যস্ত অবস্থা হিমাচল প্রদেশে। এখনো পর্যন্ত যেমনটা খবর পাওয়া যাচ্ছে, মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে প্রায় 13 জন। রবিবার মান্ডি এবং সিমলা জেলায় নতুন করে আরও 4টি মৃতদেহ উদ্ধার হচ্ছে। সরকারিভাবে জানা যাচ্ছে, এই দুর্যোগের জেরে এখনো 40 জনের বেশি মানুষ নিখোঁজ রয়েছে। তাদের খোঁজে জারি রয়েছে তল্লাশি অভিযান। গত কয়েকদিনের বৃষ্টির জেরে বিপদ সীমা ছাড়িয়ে গিয়েছে বিপাশা নদীর জল। বিভিন্ন জায়গায় নতুন করে ভূমিধসের খবর পাওয়া গিয়েছে। গত 31শে জুলাইয়ের রাতে কুল্লুর নির্মান্দ, সাঞ্জয়, মালানা, মান্ডির পাধারা সহ বিভিন্ন জায়গায় মেঘভাঙা বৃষ্টির জেরে ভূমিধস এবং হড়পা বানের ঘটনা ঘটে। দুর্ঘটনার জেরে 9 জনের মৃত্যুর পাশাপাশি নিখোঁজ হন একাধিক জন। আর এই ঘটনার পর থেকেই শুরু হচ্ছে উদ্ধার কাজ। রিপোর্ট বলছে, গত 27শে জুন হিমাচল প্রদেশে বর্ষা ঢুকেছে। 4 অগস্ট পর্যন্ত বর্ষার জেরে রাজ্যে প্রায় 662 কোটি টাকারও ক্ষয়ক্ষতি হচ্ছে। কার্যত বিচ্ছিন্ন হয়ে গেছে একাধিক জায়গা, বন্ধ হয়ে গেছে 87টি রাস্তা। সোমবার দুর্ঘটনার পঞ্চম দিনে জাতীয় মোকাবিলা বাহিনী, রাজ্য মোকাবিলা বাহিনী, Himachal Pradesh, ITBP এবং CISF এ যৌথভাবে উদ্ধার কাজে নেমেছে। মৃতদের খোঁজে বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত কুকুর নিয়ে এসেও চলছে তল্লাশি।
अभी।